আগরতলা বিধানসভাটি সবচেয়ে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আগরতলা বিধানসভার মোট জনসংখ্যা এখানে মুসলমান চোদ্দ শতাংশ বসবাস করে, হিন্দু সাতচল্লিশ শতাংশ বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। আগরতলা বিধানসভাটি সুদীপ রায় বর্মন এখানে কতবার জয়লাভ করে? তিনি আগরতলা বিধানসভার মোট সাতবার জয়লাভ করে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। আগরতলা বিধানসভাটি উনিশশো সাতাত্তর সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত কোন দল কতবার জয়লাভ করেছে? এখানে কংগ্রেস সাতবার জয়লাভ করে, বিজেপি একবার এবং সিপিএম এখানে মোট দুইবার। অর্থাৎ আগরতলা বিধানসভাটি হলো সুদীপ রায় বর্মনের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার চব্বিশ সালে আগরতলা বিধানসভার কত লিড পায় কোন দল, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এই এই কেন্দ্র থেকে কত লিড পায়? এখানে কংগ্রেস বত্রিশ পার্সেন্ট লিড পায়, বিজেপি আটত্রিশ পার্সেন্ট লিড পায় এবং সিপিএম এগারো পার্সেন্ট লিড পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনে সুদীপ রায় বর্মন বিজেপিতে যোগদান, বিজেপি যোগ দিয়ে তিনি আবারও পুনরায় জয়লাভ করেন। তিনি হলো ভোট পান সেই সময় দুই হাজার আঠারো সালে বিজেপি থেকে পঁচিশ হাজার দুশো চৌত্রিশ ভোট, পাঁচপান্ন শতাংশ ভোট পায় এবং তিপ্পান্ন শতাংশ বিজেপির ভোট বৃদ্ধি পায় এবং সিপিএম এখানে ভোট পায় সতেরো হাজার আটশো বাহান্ন ভোট, উনচল্লিশ শতাংশ ভোট পায় এবং কংগ্রেস ভোট পায় ছশো হলো ছেচল্লিশ, অর্থাৎ মাত্র ওয়ান পার্সেন্ট ভোট পায়। এবং দু হাজার আঠারো সালে এই আসনটি সুদীপ রায় বর্মন জয়লাভ করে সাত হাজার তিনশো বিরাশি ভোটে দুই হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনে। সুদীপ রায় বর্মন তিনি বিজেপি থেকে ত্যাগ করে বিধায়ককে পদত্যাগ করার পরে আবার পুনরায় দুই হাজার বাইশ সালে বাই ইলেকশন হয়, তিনি আবার কংগ্রেসে যোগদান করে পুনরায় ভোটে আবার জয়লাভ করে কংগ্রেস থেকে। তিনি কংগ্রেস থেকে তিনি আবার ভোট পান সতেরো হাজার চারশো একত্রিশ ভোট, তেতাল্লিশ শতাংশ ভোট পায়, বিয়াল্লিশ শতাংশ বৃদ্ধি পায়। বিজেপি থেকে এখানে ভোট পায় চোদ্দো হাজার দুশো আটষট্টি ভোট, পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পায়। সিপিএম এখানে ছয় হাজার আটশো আট ভোট, সতেরো পার্সেন্ট ভোট পায় এবং টিএমসি এখানে আটশো বিয়াল্লিশ ভোট পায়। অর্থাৎ দুই হাজার বাইশ সালে বাই ইলেকশন এখানে সুদীপ রায় বর্মন পুনরায় কংগ্রেস থেকে জয়লাভ করে তিন হাজার একশো তেষট্টি ভোটে জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে ত্রিপুরা এই আসনটি পুনরায় জয়লাভ করে সুদীপ রায় বর্মন আগরতলা বিধানসভা থেকে। তিনি তখন ভোট পান ছাব্বিশ হাজার চারশো পঁয়ত্রিশ ভোট, সাতান্ন শতাংশ ভোট পায়, তেরো পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। বিজেপি এখানে ভোট পায় আঠারো হাজার দুশো তিয়াত্তর ভোট, উনচল্লিশ শতাংশ ভোট পায়, তিন পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। এবং এখানে দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে সুদীপ রায় বর্মন আট হাজার একশো বাষট্টি ভোটে জয়লাভ করে। অর্থাৎ এই এই আসনটি কিন্তু সুদীপ রায় বর্মনের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। তিনি কোন দলে যাক যাক না যাক, তার অধীনে কিন্তু এই আসনটি তিনি জয়লাভ করেন। অর্থাৎ চ্যানেলটি আপনাদের যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।